আমরা সকলে জবান খুলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব হজ উমরাতে গিয়ে মানুষের প্রথম যে টার্গেটটা থাকে, প্রথম টার্গেট হলো যে বাইতুল্লাহকে স্বচক্ষে দেখা, বাইতুল্লাহকে কাবা শরীফ স্বচক্ষে কি দেখা। মনে বড় আশা থাকে, এতদিন যাকে সামনে নিয়ে নামাজ পড়তাম, না দেখে নামাজ পড়তাম, যার দিকে মুখ ফিরিয়ে দাঁড়াতাম, আজকে আমি ওই ঘরটা স্বচক্ষে দেখতে যাব। মনে কি এক অনুভূতি, স্বর্গীয় অনুভূতি হয়, ঠিক কি না? আর যখন সর্বপ্রথম চোখের দৃষ্টি বাইতুল্লাহ কাবার দিকে যায়, তখন মানুষের দিল পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ, এক স্বর্গীয় অনুভূতি চলে আসে দিলের ভিতরে। অনেকের চোখ থেকে অটোমেটিক পানিও ঝরতে থাকে। যারা গেছে ওনারা ছাড়া বাকি কেউ বুঝবে না। আমরা যতই পড়ি আর যতই শুনি, আমরা এটা অনুভব করতে পারবো না। একমাত্র যারা গিয়েছে, দেখেছে, ওনারাই বুঝেছে। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথম দৃষ্টি যখন বাইতুল্লাহর দিকে পড়বে, ওই মুহূর্তে ওই বান্দা বান্দি আল্লাহর কাছে যা দোয়া করবে, আল্লাহ ওই দোয়াগুলি সঙ্গে সঙ্গে কবুল করে নিবে। সুবহানাল্লাহ। কি লাভ, কি ফজিলত। আজকে আমরা এই বাইতুল্লাহ সংক্রান্ত কিছু আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন। এই তামাম পৃথিবী সৃষ্টি করার পূর্বে আল্লাহ একটি ঘর নির্মাণ করেছেন, একটি ঘর নির্মাণ করেছেন, যেটি পৃথিবীর সর্বপ্রথম ঘর, যেটি পৃথিবীর কি, ওই ঘরটার নাম হলো কাবা। ওই ঘরটার নাম কি? কাবা, বাইতুল্লাহ, আল্লাহর ঘর। কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহ নিজের জন্য একটি ঘর বানালেন, যাতে করে মানুষেরা আল্লাহর ঘরের মেহমান হতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সপ্ত আসমানের উপরে, আরশের নিচে ফেরেশতাদের জন্য একটি কাবা আছে, তওয়াফের ঘর আছে, ইবাদতের ঘর আছে। ওই ঘরের নাম হলো বাইতুল মামুর। বাইতুল মামুর। হাদিসের ভিতরে এসেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দৈনিক 70,000 ফেরেশতা ওই ঘরে ঢুকে ইবাদত করে। সুবহানাল্লাহ। ওই ঘরের তাওয়াফ করে। যে 70,000 একবার সুযোগ পেয়েছে, কিয়ামতের আগ পর্যন্ত ওই 70,000 আর দ্বিতীয়বার সুযোগ পাবে না। সুবহানাল্লাহ। আসমানওয়ালা ফেরেশতাদের জন্য যেমন আল্লাহ একটা ঘর নির্মাণ করেছেন তাদের ইবাদতের জন্য, ঠিক দুনিয়াবাসীর বিশ্ব মুসলমানদের জন্য আল্লাহ পাক জমিনের ভিতরে একটি ঘর নির্মাণ করেছেন। সেই ঘরটা হলো কাবা বাইতুল্লাহ। সেই ঘরটা হলো একেবারে সপ্তম আসমানের উপরে বাইতুল মামুর যেখানে, ওই বরাবর নিচে পৃথিবীর মিডল, একেবারে মাঝখানে পড়েছে, পৃথিবীর একেবারে মাঝখানে বাইতুল্লাহ পড়েছে, যাতে করে পুরা বিশ্ববাসী এই ঘর সামনে রেখে তাদের রবকে স্মরণ করতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ঘরটাকে কাবা কেন বলা হয়? কাবাতুন, এটা আরবি শব্দ, যার অর্থ হলো চার কোণা বিশিষ্ট ঘর। চার কোণা বিশিষ্ট ঘর, চার কোণা বিশিষ্ট ঘরকে কাবা বলা হয়। যেহেতু বাইতুল্লাহ কাবা কয় কোণা বিশিষ্ট? কয় কোণা? চার কোণা। এই জন্য এটাকে কাবা বলা হয়। এই জন্য এটাকে কি বলা হয়? অন্য বর্ণনায় আছে সুউচ্চ ঘর, ওইগুলোকে কাবা বলা হয়। পৃথিবীর সব জমিন থেকে একটু উচ্চ করে আল্লাহ পাক কাবাকে নির্মাণ করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য এই ঘরটাকে কাবা বলা হয়। কি বলা হয়? কাবা বলা হয়। কোরআনুল কারিমের ভিতরে এই ঘরের নাম কাবা ছাড়া আরো 6টা নাম আছে। কাবা একটা নাম, এছাড়া আরো কয়টা নাম আছে? 6টা নাম আছে। মোট 7টা নাম পাওয়া যায়। একটা ঘরের কয়টা নাম পাওয়া যায়? আমার প্রিয় ভাইয়েরা, সূরাতুল মায়েদার ভিতরে আল্লাহ পাক শোনালেন যে আমি আমার ঘরটার নাম দিয়েছি কাবা। কি দিয়েছে? হাদিয়াম বালিগল কাবা, হাদিয়াম বালিগল কাবা। এই ঘরটার নাম আল্লাহ পাক কি দিয়েছেন? কাবা দিয়েছেন। অন্য আয়াতের ভিতরে আল্লাহ পাক শোনালেন, জালাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামান লিন্নাস।
জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারাম, আল্লাহ পাক কাবা এই ঘরটাকে মানুষের কল্যাণের জন্য নির্মাণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাইলে কোরআনে একটা নাম পেলাম কাবা, একটা নাম কি পেলাম? কাবা। এরপরে আমার প্রিয় ভাইয়েরা, এই ঘরের দ্বিতীয় নাম হলো আল বাইতুন, আল বাইত। সূরাতুল বাকারার 125 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ পাক শোনালেন, ওয়াইজ জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। আল্লাহ পাক শোনালেন, ওয়াইজ জাআলনাল বাইতা, এই ঘরকে মানুষের মিলনস্থল বানিয়েছি, এই ঘরটাকে আমি মানুষের মিলনস্থল বানিয়েছি, ওয়া আমনা, এবং নিরাপদ কেন্দ্রস্থল বানিয়েছি। মানুষ এই ঘরের ভিতরে যখনই প্রবেশ করবে নিরাপদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, এবং তোমরা মাকামে ইব্রাহিমকে নামাজের জায়গা হিসাবে গ্রহণ করে নাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাকাম ইব্রাহিম, দুরাকাত নামাজ পড়ার জন্য হাজী সাহেবরা লাইন ধরে যায়, ঠিক কি না? আল্লাহ বলে দিয়েছেন যে মাকাম ইব্রাহিমে দুরাকাত নামাজ পড়ো, নামাজ পড়ার জন্য তোমরা গ্রহণ করে নাও মাকাম ইব্রাহিমকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর দ্বিতীয় নাম্বার বাইতুল্লাহ কাবার নাম পেয়েছে বাইত। কি বাইত? আল্লাহ পাক বাইত বলে আখ্যায়িত করেছেন কোরআনুল কারীমের ভিতরে। তিন নাম্বার কাবার আরেকটা নাম হলো বাইতুল আতিক। কি বাইতুল আতিক? সূরাতুল হজ্জের 29 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ পাক শোনালেন, ওয়ালিয়াতাওয়াফু বিল বাইতিল আতিক, তারা যেন এই প্রাচীন ঘরের তাওয়াফ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আতিক প্রাচীনতম ঘর। এই ঘরকে আতিক কেন বলা হয়? তিরমিজির বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই ঘরটাকে প্রাচীন এই কারণেই বলা হয়, কোন কাফের কোন মুশরিক বাহিনী এই ঘরটার জয় লাভ করতে পারেনি। সুবহানাল্লাহ। এই পর্যন্ত এই ঘরকে কোন কাফের গোষ্ঠী জয় করতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবেও না। এই জন্য ঘরটাকে আতিক বলা হয়, বাইতুল আতিক, বাইতুল আতিক। এই পেলাম আরেকটা, তিন নাম্বার, এই ঘরের নাম কি? বাইতুল আতিক। চার নাম্বার আমার প্রিয় ভাইয়েরা, এই ঘরের নামকে আল্লাহ পাক দিলেন আল বাইতুল হারাম, আল বাইতুল। সূরাতুল মায়েদার দ্বিতীয় নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ পাক শোনালেন, ওয়ালা আমিনাল বাইতাল হারাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়ালা আমিনাল বাইতাল হারাম। এই ঘরের যাত্রীদেরকে তোমরা কষ্ট দিও না, এই ঘরের যাত্রীদেরকে তোমরা কষ্ট দিও না, তারা যেন নিরাপদে এই ঘরে পৌঁছতে পারে সহযোগিতা করো, কোন রকম কষ্ট দেওয়া যাবে না। 4 নাম্বার পাইলাম আল বাইতুল হারাম। আল বাইতুল কি? হারাম, এই ঘরের নাম। 6 নাম্বার হলো, 5 নাম্বার হলো আল বাইতুল মুহাররম। ঘরের নাম কি? আল বাইতুল মুহাররম। সূরাতুল ইব্রাহিমের ভিতরে আল্লাহ পাক শুনায়া দিলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি যারইন ইনদা বাইতিকাল মুহাররম। ওই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে বৃদ্ধ বয়সে একটা সন্তান দিয়েছে কে? আল্লাহ পাক। পরীক্ষা করার জন্য আল্লাহ পাক আবার বলে দিয়েছে, ইব্রাহিম যাও, এই ছোট্ট শিশু সন্তান আর তার মাকে ওই যে জনমানবহীন আমার ঘর বাইতুল্লাহর পাশে রেখে আসো। যখন রেখে গেলেন, যাওয়ার পরে এই যাওয়ার প্রতিমধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর কাছে দোয়া করেছেন। ওই দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ কোরআনুল কারিমে উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, রব্বানা হে আমার প্রতিপালক, ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, আমি আমার বংশের কতকজন মানুষকে রেখে গেলাম বসবাসের জন্য, বিওয়াদিন গায়রি যি যারইন ইনদা বাইতিকাল মুহাররম, জনমানবহীন গাছপালাহীন একেবারেই মরু প্রান্তরে তোমার সম্মানিত ঘরের পাশে আমি তাদেরকে রেখে গেলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোয়া করেছে কে? ইব্রাহিম আলাইহিস সালাম। কে? আল্লাহর কাছে পছন্দ হয়েছে, আল্লাহ কোরআনে উল্লেখ করে দিয়েছে আমাদের জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, তাহলে 4 নাম্বার আমরা কাবার নাম পেয়েছি বাইতুল মুহাররম। বাইতুল কি? মুহাররম। এরপরে 6 নাম্বার, এই ঘরের আরেকটা নাম হলো আল বাইতুল্লাহ। বাইতুল্লাহ কি? বাইতুল্লাহ। সূরাতুল বাকারার 125 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ পাক শোনালেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, যাও তোমরা আমার ঘর নির্মাণ করো। আমার ঘর কি করো? নির্মাণ করো। এরপরে আল্লাহ পাক উভয়জনকে সম্বোধন করে বললেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাইল, আমি ইব্রাহিম আর ইসমাইলকে দায়িত্ব দিয়ে দিলাম। কি দায়িত্ব দিয়েছে? আনতাহিরাম, যেন তারা পবিত্র করে, পরিচ্ছন্ন করে, পরিষ্কার করে, বাইতিয়া, আমার ঘরকে, আমার কার জন্য? লিত্তাইফিনা, তাওয়াফকারীদের জন্য, ওয়াল আকিফিনা, এবং এতেকাফকারীদের জন্য, ওয়ার রুকআই সুজুদ, রুকুকারী সেজদাকারীদের জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক এই ঘরকে নাম দিয়েছেন বাইত, কি? বাইতি, আমার ঘর, অর্থাৎ বাইতুল্লাহ, অর্থাৎ কি? বাইতুল্লাহ, আল্লাহর ঘর। এরপরের আরেকটা নাম হতে পারে কেবলা। আরেকটা নাম কি? কেবলা। কেবলা, যেদিকে মুখ করে আমরা নামাজ পড়ি। পুরা বিশ্বের মুসলিম জাতি যেই ঘরের দিকে মুখ ফিরাইয়া নামাজ পড়ে, কেবলা দিকে মুখ ফিরাইয়া নামাজ পড়ে। আমরা তো মনে করি পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ি, আসলে পশ্চিম দিকে না। আমরা বাঙালি, আমাদের কেবলা হলো কোন দিকে? পশ্চিম দিকে। এজন্য আমরা পশ্চিম দিকে মুখ করি। আরেক দেশের মানুষ উত্তর দিকে মুখ করে নামাজ পড়ে, কারণ তাদের থেকে কেবলাটা হলো উত্তর দিকে, ঠিক কি না? মূলত আমরা সামনে নিয়ে নামাজ পড়ি কেবলাকে। কি? কেবলা, বাইতুল্লাহকে। কাকে? বাইতুল্লাহকে। এই জন্য এই ঘরের আরেকটা নাম হলো কেবলা। আরেকটা নাম কি? এই সাতটা নাম আমরা পেয়েছি, সাতটা নাম পেয়েছি। আল্লাহ পাক তার নিজের ঘরের নাম কি চমৎকার চমৎকার করে দিয়েছেন, সুবহানাল্লাহ। আমরা পৃথিবীর মানুষেরাও তো আমাদের ঘরের নাম দেই না, দেই না? কত সুন্দর সুন্দর নাম দেই, চৌধুরী মঞ্জিল, মা মঞ্জিল, হ্যাঁ, আছে না নাই? আছে। ঠিক আল্লাহও তার ঘরের নাম দিয়ে দিয়েছেন। একটা দুইটা নয়, সাতটা পর্যন্ত নাম আল্লাহ পাক কোরআনুল কারীম উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।